তা পিঠে আপনাদের কেটে দেখাচ্ছি। আর এই যে ভিতরটা দেখেন কত সুন্দর, আর রসটা কত সুন্দর ঢুকেছে দেখেন, আর পুরটাও কত ভালো, আর একেবারে সফট।
এখানে একটু কালো কালো দেখলাম।
আসসালামু আলাইকুম, Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি 10 টাকা দামের সুজি দিয়ে দারুণ মজা দুধ পুলি পিঠা বানিয়ে দেখাবো। আর এই পুলি পিঠাটা একবার যদি খান তাহলে বারবার বানিয়ে খাবেন, এতটাই টেস্টি হয়। তার আগে দেখেন এই যে আমাদের থাই আমড়া গাছ, ছোট্ট গাছ, এই বছরই লাগিয়েছে, তো দেখেন আমড়া ধরে আছে। এই যে 8টা আমড়া আছে। এই আমড়াগুলা মিষ্টি হয়, 12 মাসই ধরবে। তার আগে গাছের গোড়াগুলো একবার কুড়ে দিচ্ছি, মানে শক্ত হয়ে গেছে, একটু কুড়ে দিলে পরে পরে নরম হয়ে থাকবে আর মাটিটাও ভালো থাকবে, পানিটাও ভালো থাকবে। পুলি পিঠা বানানোর জন্য প্রথমে আমি চুলোটাকে ধরিয়ে পুরটা বানিয়ে নেব। কড়াই আমি দিয়ে দেবো 1 চামচ ঘি। এবার দিয়ে দিচ্ছি 1 বাটি কুড়ানো নারকেল। ঘিয়ের সাথে নারকেলটাকে একটুখানি ভেজে নেব। ঘিয়ের সঙ্গে নারকেলটাকে আমি একটুখানি ভেজে নিয়েছি। এবার মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে চিনির গুড় দিতে পারেন অথবা আখের গুঁড়ো দিতে পারেন, তবে সবসময় চেষ্টা করবেন খেজুর গুড় দেওয়ার, এত করে বেশি ভালো লাগবে।
পানি ছাড়া এই পুরটাকে বানিয়ে নিতে হবে। খেজুর গুড়টা সম্পূর্ণ গলে গেছে। এবার আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 2 চামচ। এটা দিলে পরে খেতে ভালো লাগবে। আপনারা চাইলে গুঁড়ো দুধটা বাদ দিতে পারেন। আর এখানে মিষ্টিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। পুরটা হয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নেব। এবার পুরটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এবার আমি পুলি পিঠার জন্য সুজির ডোটা রেডি করবো। তার জন্য এই বাটি মেপে 1 বাটি সুজি নিব। তার জন্য দিয়ে দিচ্ছি 1.5 বাটি পানি। সবসময় মনে রাখবেন 1 বাটি সুজির জন্য 1.5 বাটি পানি দেবেন, তাহলে পরে ঠিকঠাক হবে।
আমাদের গাছের কুল ওই মোটা।
অল্প একটু ঘি দিয়ে দেবো। পানিটাকে ফুটিয়ে নেব। পানিটা ফুটে গেছে, এবার দিয়ে দিচ্ছি সুজি। আর হালকা আছে এই ডোটাকে বানিয়ে দিতে হবে, তাহলে সুজিটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো মিষ্টি গুলো তো এটা হচ্ছে মিস ইন্ডিয়া। এটা কালার খেতে সুন্দর, তারপরে ছোট্ট বীজ, তার জন্য নাম হয়েছে মিস ইন্ডিয়া। সব দিক থেকেই মানে ভালো। আর এই মিস ইন্ডিয়া ফুলের চারা আমাদের নার্সারিতে পেয়ে যাবেন। কেউ যদি নেন তাহলে এখান থেকে নিয়ে যেতে পারেন। একটা বাড়িতে লাগাবেন, দেখবেন খেয়ে সবাই নাম করবে, এত সুন্দর হয়, ধরেও প্রচুর। সুজির ডোটা হয়ে গেছে, এই যে এরকম ভাবে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার হাতে একটু ঘি লাগিয়ে নিব, নিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এটা গরম থাকতে থাকতেই ভালো করে মেখে নিতে হবে।
সুজির ডোটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন, এইরকমভাবেই মেখে নিতে হবে। এবার এখান থেকে অল্প অল্প লেচি কাটবো, এই যে হাত দিয়ে একটু বাটির মতন করে নেব। এদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে, পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে মুখটাকে এবার মুড়ে দেবো। খুব ভালো করে চেপে চেপে এইভাবে বন্ধ করে দিতে হবে, এইভাবে, তাহলে আর খসে যাবে না। এই যে একটা বানিয়ে নিয়েছি, পুরটা কম বেশি করে দিতে পারেন।
মা এটা ধোয়া।
আরে যে গরু আছে, গাই আছে, গোয়ালে ধোঁয়া দেয়, সেই ধোঁয়াটা এখন ওপরে আর উঠতে পারছে না, শিশির পড়তে লেগেছে, এবার নিচে নিচেই উড়ে বেড়াচ্ছে। সবগুলা পুর ভরে এইভাবে রেডি করে নিয়েছি। পুলি পিঠার জন্য এবার আমি মালাইটা রেডি করবো। তার জন্য এখানে আমি গরুর দুধ 500 গ্রাম নিয়েছি, আর দুধটাকে একবার জাল করে নিয়েছিলাম, একটুখানি কমিয়ে নিয়েছি। এবার আমি গুঁড়ো দুধ দিয়ে দেবো 2 চামচ, আর নিয়েছি দুটো ছোট এলাচ, মুখটাকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দুধটাকে একবার ফুটিয়ে নেব। দুধটাকে আমি একটুখানি জাল করে নিয়েছি। এবার দিয়ে দেবো মিষ্টির জন্য খেজুর গুড়, আর খেজুর গুড়টাকে আমি জাল করে একটুখানি ঠান্ডা করে নিয়েছি। আর মিষ্টিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, এখানে আমি 1 বাটি দিয়েছি। এবার দুধটাকে একবার ফুটিয়ে নিব। খেজুর গুড় কখনোই গরম দুধে দিতে যান না, তাহলে পরে দুধটা অনেক সময় কেটে যায়। যদি ভালো গুড় হয় তাহলে পরে কাটবে না, তাই গুড়টাকে একবার গরম করে নেবেন, তারপরে দিবেন। দুধটা ফুটে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি।
এবার আমি ঢাকা দিয়ে এটাকে 7 থেকে 8 মিনিট জাল করে নেব। একবার করে ঢাকা খুলে খুলে দেখতে হবে, তো পড়ে যাবে দুধটা। আর পুলি পিঠাগুলো দেখেন ফুলে কত মোটা মোটা হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে এই যে। আর একটাও ফাটেনি, একটারও পুর বের হয়নি। আমি যেভাবে দেখালাম এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আর শীতে তো এটা খেতে খুবই ভালো লাগে। 8 মিনিট আমি জাল করে নিয়েছি আর পিঠাগুলো হয়ে গেছে। এই যে পুলি পিঠাগুলো আমি ঠান্ডা করে নিয়েছি, এই কত বড় বড় হয়ে গেছে। এবার দেখেন পুলি পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এই যে একেবারে সফট, নরম তুলতুলে। আর একটা পিঠে আপনাদের কেটে দেখাচ্ছি। আর এই যে ভিতরটা দেখেন কত সুন্দর, আর রসটা কত সুন্দর ঢুকেছে দেখেন, আর পুরটাও কত ভালো, আর একেবারে সফট। সুজির দুধ পুলি পিঠাটা খেতে দারুণ হয়েছে আর একেবারে নরম তুলতুলে হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
পুরো চুষি পিঠার মতো লাগছে খেতে।
আর দুধটা রসমালাই মতো।
হুম।